ওয়াহাবিদের হাতের জবাকৃত পশুর মাংস আপনার সুন্নি মুসলমানের জন্য খাওয়া যাবে না, খাওয়া হারাম। ওয়াহাবি, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি এদের হাতের জবাকৃত গরু বলেন, ছাগল বলেন, মহিষ বলেন, উট বলেন, ভেড়া বলেন, দুম্বা বলেন, আপনি হালাল পশু যদি তারা জবাই করে, তাদের হাতের জবাকৃত পশুর মাংস খাওয়া জায়েজ নয়।
এই বক্তব্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যাহার করতে হবে। আর এই বক্তব্য যদি আপনি প্রত্যাহার না করেন তাহলে আপনি আমাদের সঙ্গে মোকাবিলা করুন যে আপনি কিসের কারণে আমাদের হাতের জবাইকৃত মাংসকে খাওয়া না জায়েজ বলেছেন, এর সুস্পষ্ট ব্যাখ্যা আপনাকে দিতে হবে। আর ব্যাখ্যা যদি না দিতে পারেন তাহলে আপনার শেষ আমরা দেখেই ছাড়বো ইনশাআল্লাহ। এ কথা কিন্তু অন ক্যামেরায় বলে গেলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা আসতাফা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে ভিডিও শুরুতে একটি শর্ট ক্লিপের মধ্যে দেখতেই পেলেন নামধারী তথাকথিত বেরেলিদের বা মাজার পূজারীদের একজন কুখ্যাত বক্তা বা মাজার পূজারী বক্তা, এই ভণ্ড বক্তা মুফতি জুবাইর আলী, সে মূলত ভিডিওর মধ্যে দাবি করেছে যে কোনো দেওবন্দি ওহাবি যদি কোনো পশু জবেহ করে, চাই সেটা উট হোক, গরু হোক, ছাগল হোক, ভেড়া হোক, মুরগি হোক, যাই হোক না কেন, যে কোনো হালাল পশু যদি তারা জবেহ করে, তাদের হাতের জবেহকৃত পশুর মাংস খাওয়া নাকি নাজাইজ এবং হারাম। শুধু দর্শক, তার এই রকম জালিয়াতিপূর্ণ কথা শোনার পরে, তার এই রকম গাঁজাখড়ি কথা শোনার পরে আমি মূলত মনে করলাম যে আমার মোটেও চুপ থাকা উচিত হবে না। এই জন্য তার এই কথার উপযুক্ত জবাব দেওয়ার জন্য, তার এই কথাকে খণ্ডন করার জন্য মূলত আজকে আমি ভিডিওতে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। তবে আপনাদেরকে একটা রিকোয়েস্ট থাকবে কড়া জোরে, যে দয়া করে আপনারা কেউ ভিডিওটি স্কিপ করে করে দেখবেন না, ভিডিওটি একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আশা করছি এই মুফতি জুবাইরের যত রকমের জালিয়াতি আছে, ভণ্ডামি আছে, আর যত রকমের এদের প্রতারণা আছে, ধোকাবাজি আছে, প্রত্যেকটা ধোকাবাজিকে আমি একটা একটা করে আপনাদের সম্মুখে খণ্ডন করবো ইনশাআল্লাহ। শুধু দর্শক, প্রথমেই যে মুফতি জুবাইর একটি স্পর্শকাতর কথা বলেছে যে দেওবন্দি ওহাবিদের হাতের জবাইকৃত পশুর মাংস খাওয়া নাকি নাজাইজ এবং হারাম, এই কথাটা সে কতটা যুক্তিযুক্ত বলেছে এবং কতটা সে সত্য বলেছে, চলুন আমরা একটু যাচাই করে আসি বা জাস্টিফাই করে আসি। শুধু দর্শক, আপনাদেরকে আমি একটি কথা আগেই জানাতে চাই, কাদের কাদের জবাইকৃত পশুর মাংস খাওয়া জায়েজ আর কাদের কাদের জবাইকৃত পশুর মাংস খাওয়া না জায়েজ, এই ব্যাপারে কোরআনে কি আছে চলুন একটি আয়াত দেখে আসি, তারপরে আমি বিশ্লেষণ করছি ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে অন্যতম একটি সূরা সূরাতুল আনআমের একশো একুশ নাম্বার আয়াতের মধ্যে স্পষ্ট ভাষায় বলেছেন যে ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউজকার ইসমুল্লাহি আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া স্পষ্ট ভাষায় বলছেন, যেই সমস্ত পশু জবেহ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম না নিয়ে জবেহ করা হয় সেই সমস্ত পশু তোমরা মাংস খেও না। শুধু দর্শক, এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট ভাষায় বলতে চেয়েছেন যে যখন কোনো পশু কেউ জবেহ করবে অবশ্যই বিসমিল্লাহ বলে জবাই করতে হবে বা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে জবেহ করতে হবে। এখন কোনো ব্যক্তি যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম না নিয়ে জবেহ করে, হয়তো বিসমিল্লাহি আল্লাহু আকবার না বলে জবেহ করে দিল, তাহলে সেই ব্যক্তির হাতের জবাইকৃত মাংস মোটেও খাওয়া জায়েজ হবে না এবং এ ব্যাপারে স্পষ্ট কোরআন থেকে নিষেধাজ্ঞা রয়েছে। তাছাড়া পৃথিবীর যে কোনো মুসলমান যে কোনো দলের হোক না কেন, চাই সে দেওবন্দি হোক, চাই সে বেরেলি হোক, চাই সে আহলে হাদিস হোক, চাই সে দেওয়ানবাগি হোক, যাই হোক না কেন, যে দলেরই হোক না কেন, সে যদি কালেমা পড়ে থাকে, যদি তার আকীদা ঠিক থাকে, যদি সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বিশ্বাস করেন, নাবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নাবী বলে বিশ্বাস করেন, তাহলে এমন যে কোনো ব্যক্তির হাতের জবাইকৃত মাংস অবশ্যই খাওয়া জায়েজ আছে। এখন প্রশ্ন হলো, মুফতি জুবায়ের কি এটা মনে করছেন যে দেওবন্দিরা যখন পশু জবেহ করে বিসমিল্লাহ না বলেই জবেহ করে? যদি এই রকম মনে করে কথাটা বলে থাকে তাহলে যুক্তির খাতিরে হয়তো মেনে নিলাম যে ইনারা বিসমিল্লাহি রহমান রহিম না বলে জবাই করার কারণে তাদের হাতে জবাইকৃত হয়তো মাংস খাওয়া না জায়েজ হতে পারে। কিন্তু এমন কোনো মুসলমান নাই, এমন কোনো দেওবন্দি নাই, এমন কোনো হানাফি নাই যে বা যারা পশু জবেহ করার সময় বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে না, এটা হতেই পারে না। তাহলে যদি আমরা সকলে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলেই পশু জবেহ করি, তাহলে কিসের জন্য সে নাজাইজ বলল বা কিসের কারণে আমাদের জবাইকৃত মাংসকে খাওয়া হারাম বলল? চলুন সেইটা এবার তাহলে কারণটা খুঁজে বের করি। শুধু দর্শক, তাহলে এখানে স্পষ্টভাবে বোঝা গেল যে পশু জবেহ করার সময়ে বিসমিল্লাহি আল্লাহু আকবার এটা বলা না বলা বড় বিষয় নয়, বরং মুফতি জুবাইর আলী যে কারণে আমাদের হাতে জবেহকৃত পশু খাওয়া হারাম বলেছে তার অন্যতম কারণ হলো দলবাজি। কারণ সে হচ্ছে একজন বেরেলিপন্থী, মাজার পূজারীপন্থী এবং আহমদ রেজা খানের পাঁচ আটা গোলাম। আর আমরা যেহেতু কোনো ব্যক্তির পাঁচাটি না, আমরা যেহেতু কোনো দলের দালালি করি না, আমরা যেহেতু কোনো মাজারের পূজা করি না, আমরা যেহেতু কিয়ামের মতো বেদাত কাজ করি না, আমরা যেহেতু নবীকে হাজির নাজির, আলিমুল গয়ব, নূরের তৈরি এগুলো বলি না, এই জন্যে মূলত দলকে ঠিক রাখার জন্য দলবাজি করে সে মূলত আমাদের হাতে জবেহকৃত পশুর মাংস খাওয়াকে হারাম বলেছেন এবং আমাদের নামে অপপ্রচার চালিয়েছেন। এই জন্যে আপনাদের সকলকেই বলবো, এ ধরনের নোংরা ভণ্ড লম্পট এবং অপদার্থ বক্তাকে চিহ্নিত করে রাখুন। ভবিষ্যতে এরা যেন আপনাদেরকে বিভিন্ন দলের নামে, আকিদার নামে ডিভাইডেশন করতে না পারে, আপনাদের মধ্যে দলাদলি সৃষ্টি করতে না পারে, হিংসা হিংসি এবং মারামারির বাতাবরণ সৃষ্টি করতে যেন না পারে, এই জন্যে আপনাদের সকলকে সজাগ হতে হবে। আর এই যাবতীয় বক্তাদেরকে সাসপেন্ড করতে হবে, তাদের বক্তব্য মোটেও শোনা বৈধ হবে না। যে বা যারা মুসলমানদের এই করুণ সময়ে, আজকে আপনারাই বলুন তো দেখি, এই জামানায় মুসলমানদের পায়ের নিচের মাটি কিন্তু আর নাই। চারিদিক থেকে ইহুদি খ্রিস্টানরা, বেঈমানরা, নাস্তিকরা, যে সমস্ত ইসলাম বিরোধী অপশক্তি আছে তারা আমাদেরকে কোণঠাসা করে ফেলেছে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে, বিভিন্ন অপকৌশলের মাধ্যমে। আর এই সময় মুসলমানদের একতার একান্তই প্রয়োজন, মুসলমানদের মধ্যে ঐক্যবদ্ধতার একান্তই প্রয়োজন। আর সে একতার কথা না বলে, ঐক্যবদ্ধতার কথা না বলে, সম্প্রীতির কথা না বলে বরং সে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামা বাঁধানোর চেষ্টা করছে। আমি তো মনে করি যে বা যারা মুসলমানদের মধ্যে এই করুণ সময়ে হিংসা হিংসি, মারামারি, কাটাকাটি, হানাহানি এগুলো সৃষ্টি করার চেষ্টা করবে, তারা তো নরেন্দ্র মোদীর চাইতেও খারাপ, আরএসএসের চাইতেও খারাপ। কেননা এই সময়ে মুসলমানদেরকে অত্যন্ত যে জিনিসটা খেয়াল রাখা জরুরি সেটা হলো একতা। কারণ এখন আমরা যদি নিজেদের মধ্যে দলাদলি, হিংসা হিংসি করি তাহলে আমাদেরকে ধ্বংস করার জন্য কোনো বেঈমানের দরকার নাই, নাস্তিক দরকার নাই, ইহুদি দরকার নাই। আমরা নিজেরা নিজেরাই মারামারি করে ধ্বংস হয়ে যাব এবং আমাদের অস্তিত্ব নিজেদের মধ্যে দলাদলি করার কারণে বিলীন হয়ে যাবে। এই জন্য প্রিয় বন্ধুরা আমার, আপনাদের সকলকেই একটি কথা কড়া জোরে বলতে চাই, এই বেরেলি মাজার পূজারীরা আমার বুঝে আসে না যে এরা যখন জলসার ময়দানে ওঠে এমন আবেগী হয়ে পড়ে আর এমনভাবে নিজেকে উপস্থাপন করে যেন মনে হয় যে তাদের নজরে আমরা মুসলমানই নয়, আমরা ইমানদারের খাতাতেই পড়ি না। এই জন্য বলবো এই মাজার পূজারী ভণ্ড বেরেলিদেরকে আপনারা বয়কট করুন। আশা করছি আপনারা জনসাধারণ যদি ঠিক হয়ে যান, অবশ্যই অবশ্যই এই ভণ্ডদেরকে নিজের বক্তব্য প্রত্যাহার করতে হবে, আর অবশ্যই অবশ্যই তাদেরকে পরিবর্তন হতেই হবে চাপের মুখে পড়ে। আর আপনারা যদি তাদের দালালি করেন, ভাবেন যে তারা হয়তো যোগ্য আলেম, একজন আলেম হয়ে বলছেন যে দেওবন্দীদের হাতে জবাইকৃত মাংস খাওয়া না জায়েজ, তার মানে মনে হয় না জায়েজই হবে, এমনটা যদি মনে করেন তাহলে এদের আস্পর্ধা আরও দিনের দিন বেড়ে যাবে, আরও তারা গাঁজাখড়ি কথা বলবে, আরও তারা সমাজের বুকে প্রতারণা করবে। এই জন্য বলছি এদেরকে বয়কট করুন। অটোমেটিক যখন চাপের মধ্যে পড়ে যাবে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ এদেরকে পরিবর্তন হতেই হবে। পরিবর্তন হওয়া ছাড়া বিকল্প কোনো পথ থাকবে না ইনশাআল্লাহ।
আর আর একটা কথা অবশেষে মুফতি জুবায়েরকে বলবো, আপনি যে বক্তব্যটা দিয়েছেন এই পৃথিবীর মাটিতে দেওবন্দি হানাফি ঘরোয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ বসবাস করে, আপনি কোটি কোটি মানুষকে মুশরিক বানিয়ে দিয়েছেন, কোটি কোটি মানুষকে আপনি কাফের বানিয়ে দিয়েছেন এই কথা বলে। কারণ কাফেরের হাতের জবাইকৃত মাংস খাওয়া না জায়েজ, আর আপনি বলছেন একজন হানাফি দেওবন্দির জবাইকৃত মাংস খাওয়া না জায়েজ, মানে এই কথা বলে আপনি তাদেরকে কাফের সাব্যস্ত করেছেন, মুশরিক সাব্যস্ত করেছেন। এই বক্তব্য আপনাকে অবশ্যই অবশ্যই প্রত্যাহার করতে হবে। আর এই বক্তব্য যদি আপনি প্রত্যাহার না করেন তাহলে আপনি আমাদের সঙ্গে মোকাবিলা করুন যে আপনি কিসের কারণে আমাদের হাতের জবাইকৃত মাংসকে খাওয়া না জায়েজ বলেছেন, এর সুস্পষ্ট ব্যাখ্যা আপনাকে দিতে হবে। আর ব্যাখ্যা যদি না দিতে পারেন তাহলে আপনার শেষ আমরা দেখেই ছাড়বো ইনশাল্লাহ। এ কথা কিন্তু অন ক্যামেরায় বলে গেলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ধরনের মাজার পূজারী ভণ্ড লম্পট বক্তাদের থেকে যেন দূরে থাকা তৌফিক দান করেন, আর মানুষকে যেন সহি বুঝ দান করেন, এ বলে আমার বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।